আসসালামু আলাইকুম। মাহিন্দ্রা সেন্টুরো ব্যারো কোম্পানির সিডি আর কি, মাহিন্দ্রা সেন্টুরো। যাদের অন্য গাড়ি এইচ এফ ডিলাক্স, গ্ল্যামার বা সুপার স্প্লেন্ডার সিডিআই লাগাইছেন, এই সিডিআইটা লাগালে ভালো, এটা ভালো কাজ করে আর কি। এটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মডিফাই করে লাগানো যায়। এই যে এটা হচ্ছে মাহিন্দ্রা সেন্টুরো সিডিআই, এটা মডিফাই করে লাগানো, ঠিক আছে। এটা এটা হচ্ছে হিরো গ্ল্যামারের মতোই, হ্যাঁ। এই বাম পাশেরটা উপরের দিকে চার চার তারের বাম পাশেরটা হচ্ছে পিক আপ কয়েল, হ্যাঁ, আর নিচেরটা হচ্ছে কার্বোরেটর সেন্সর, বাম চার চার পিনের নিচেরটা। আর এরপরটা হচ্ছে আর্থিং, উপরে চার পিনের এই যে এই কোনারটা হচ্ছে আর্থিং, আর নিচেটা হচ্ছে বারো ভোল্ট, ঠিক আছে। আর এই পাশেরটি হাই টেনশন কয়েল, স্টিক কয়েল আর কি, এই পাশেরটা স্টিক কয়েল। আর আপনাকে এয়ার এয়ারটা ওই সিডের আপনার যে ম্যাগনেটের ম্যাগনেটের যে এয়ারটা আছে ওইটাকে সাদাটা কালার জায়গায় কালারটা সাদা জায়গায় লাগাইতে হবে। মানে কয়েল যেটা আছে, কয়েলের মধ্যে দুইটা তার আছে, একটা সাদা একটা কালা, কালাটা সাদা জায়গায় সাদাটা কালো জায়গায় লাগাইতে হবে, তাহলে গাড়িটা রান হবে আর কি। আর এটা হচ্ছে টিপি সেন্সর আর কি, যেটা এই চার পিনের এই কর্নারেরটা, নিচের এই কর্নার, এই এটা হচ্ছে টিপি সেন্সর আর কি। এটা এটা হচ্ছে টিপি টিপি সেন্সর আর কি। এটা এই টিপি সেন্সরের পজিটিভ এটার মধ্যে লাগাবেন, আর নেগেটিভ যেটা আছে টিপি সেন্সরে এটা হচ্ছে আপনার আর্থিনের মধ্যে লাগাবেন উপরে, এই চার কর্নারের যে ওই এটা আছে যে এটার মধ্যে টিপি সেন্সর নেগেটিভটা লাগাইতে হবে।